আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মস নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কথা বলছি আমি আমার ব্রয়লার ইউনিট ওয়ান থেকে, আমি ইমন। তো কেমন আছেন আপনারা? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? দেখুন আমার এখানে কি অবস্থা, পুকুরের উপরে এমন ভাবে ইয়া বসছে যে পুকুরের উপরে বক হেঁটে হেঁটে মাছ শিকার করতেছে। তো পরিচর্যা যদি না থাকে তাহলে হচ্ছে আমরা এভাবে সবকিছুতে শিকার হয়ে যাব। তো আগামীকালকে 16ই ডিসেম্বর বিজয় দিবস। এই দিনে 1971 সালে আমরা স্বাধীনতা অর্জন করছিলাম আর কি। আসলে যে স্বাধীনতা অর্জন করছি সেই স্বাধীনতা কিন্তু এখনো মানুষ শূন্যতা অনুভব করতেছে, স্বাধীন এখনো হতে পারে নাই। দেশে বলা যায় যে সন্ত্রাসী যারা যারা অপকর্ম করে বেড়ায় তাদের জন্যই স্বাধীনতা আছে বলা যাচ্ছে। তা না হলে পরিপূর্ণ একটা সিকিউরিটি, ওই স্বাধীনতা, মানুষের যেই জীবনের নিরাপত্তা, এরকম স্বাধীনতা আমরা এখনো মিস করতেছি আসলে। তো ব্যবসা কি অবস্থা, কেমন চলতেছে? আজকে তো বাচ্চার রেট 28 টাকা 30 টাকা এরকম, মুরগির বাজার কিছুটা বাড়ছে। এখন সন্ধ্যা নামার আগেই আমি হচ্ছে পর্দাগুলো তুলে দিই, ভিতরে সব ঘেরাও করে দিয়েছি। তার কারণ হচ্ছে ঘর ঠান্ডা হওয়ার আগেই লক করে দিতে হবে যাতে ঘরটা গরম থাকে। তো এইভাবে আমি দিক নির্দেশনা দিয়ে থাকি সব সময়, যে যাতে মানে বিকেলের একটু একটু আলো থাকতেই সন্ধ্যা নামার আগেই যাতে সবগুলো তুলে ফেলে, তাহলে হচ্ছে ভিতরের গরমটা অব্যাহত থাকবে। তা না হলে হচ্ছে সন্ধ্যার পরে যদি তুলি সেক্ষেত্রে ঘর ঠান্ডা হয়ে যাবে। তো এই মুরগিগুলো হচ্ছে আজকে 7তম দিন। তো শীতকালের বোর্ডিং ব্যবস্থাপনা কে কিভাবে করতেছেন, 14 দিন পর্যন্ত, প্রথম 14 দিন কিভাবে মুরগি পালতেছেন শেয়ার করবেন। আর আমি যেভাবে পালতেছি সেভাবে আপনাদের মতামতটা জানাবেন আর কি। আমরা তো গতানুগতিকভাবে যেভাবে আগে ফেলে আসছি ওইভাবে পালতেছি আর কি। এই যে সোশ্যাল মিডিয়ার হচ্ছে পাওয়ার কি, কমিউনিকেশন হবে আপনাদের সাথে আমার সাথে। আমার ভালোটা আপনারা গ্রহণ করবেন, আপনাদের ভালোটা আমরা গ্রহণ করব, আমি গ্রহণ করব। এগুলোর বয়স হচ্ছে আজকে 7 দিন। প্রথম ভ্যাকসিন দেওয়া হয়েছিল 2 দিন আগে, আর প্রথম ধাপে যেগুলো তুলেছি ওগুলোর বয়স হচ্ছে আজকে 8 দিন। না, গরম আছে, প্রচুর গরম আছে। আমি ভিতরে গেছি আর রীতিমতো মানে আমি ঘামে যাওয়ার অবস্থা হচ্ছে। এখানে চলতেছে কাজী ফার্মসের ফিড স্টেটার। তা এখন পানি দেওয়া হবে, পানিতে দিব কেএল প্রোটেক্ট। এটি হচ্ছে একটি লিভার এবং কিডনি টনিক কম্বাইন্ড আর কি। এখন তাহলে এটা দিয়ে দিবে আর কি একে একে সবগুলাতে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 8 দিন। কি এদের শাক খাইছ যে? ও আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর গরম। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর গরম আছে, কিন্তু রাতে ঠান্ডা হয়ে যায় আর কি। এখনো তো মনে কর বিকেল তো, সন্ধ্যা নামার পরবর্তীতে আসলে বাইরে ইম্পর্টেন্ট। হ্যাঁ আচ্ছা, হিট থাকতেই তো ব্লক করছি। এই যে ভিতরে হচ্ছে আবার সাদা আরেকটা দিচ্ছি, এটা কিন্তু আগে দিই নাই। এটা না, এটা দেওয়ার আগ পর্যন্ত মুরগি তাও চাপাচাপি করতো, এখন কিন্তু মাশাআল্লাহ সবগুলো ছড়াই ছিটাই আছে। তো দেখা যাক রাতে কি অবস্থা হয়। তো ঠিক আছে ভিউয়ার, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।